আপনি কি এখনো ভোটার হননি? জাতীয় পরিচয়পত্র করতে পারেননি? তাহলে হচ্ছে এই ভিডিওটা আপনার জন্য। জাতীয় পরিচয়পত্র করতে আপনার কি কি পেপারস লাগবে, কিভাবে করবেন, কোন সিস্টেমে আবেদন করলে আপনি খুব সহজে জাতীয় পরিচয়পত্র করতে পারবেন, আপনার জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আজকের পুরো ভিডিও জুড়ে আমরা আপনাদেরকে জানিয়ে দিব জাতীয় পরিচয়পত্র করতে আপনার কি কি প্রয়োজন হবে, কি কি পেপারস লাগবে, কোথায় যেতে হবে এবং কিভাবে হচ্ছে আবেদন করলে আবেদনটা আপনার সঠিকভাবে আপনি করতে পারবেন, সব প্রসেসগুলো আজকে বলে দিব। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। প্রচুর পরিমাণে কোর্স সেখানে দেওয়া আছে, কোর্সগুলো করে আপনারা খুব সহজে সেখান থেকে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। তো আমরা চলে যাচ্ছি আজকের জাতীয় পরিচয়পত্র গাইডলাইনের মূল ভিডিওতে। তো আমরা চলে আসলাম জাতীয় পরিচয়পত্র গাইডলাইনের মূল ভিডিওতে। আপনাদেরকে বলবো, আপনারা যারা এখনো ভোটার হননি, ভোটার হওয়ার জন্য আপনার প্রথম শর্ত হচ্ছে আপনাকে 18 বছর হতে হবে। আপনার যদি 18 বছর হয়ে থাকে তাহলে হচ্ছে আপনি নিঃসন্দেহে বাংলাদেশে ভোটার হতে পারবেন। এবং সেই সূত্রে আপনাকে আগে নিশ্চিত করতে হবে আপনার ইতিপূর্বে কোনো ভোটার আইডি কার্ড হয়নি, তাহলে হচ্ছে আপনি আমাদের এই ভিডিওটা দেখতে পারেন এবং এই নিয়মটা ফলো করলে আপনার ভোটার আইডি কার্ড করতে পারবেন। আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। তো কাগজপত্র কি কি লাগবে সেটাও বলে দিচ্ছি। কাগজপত্র এখানে লাগছে আপনার হচ্ছে প্রথমে হচ্ছে আপনাকে ডিজিটাল জন্ম নিবন্ধন নিতে হবে, যেটা 17 ডিজিট অনলাইনে ভেরিফাই থাকতে হবে। অর্থাৎ অনলাইন যদি না হয় জন্ম নিবন্ধন, তাহলে কিন্তু ভোটার আইডি কার্ড সেটা দিয়ে করতে পারবেন না। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, এসএসসি হোক, জেএসসি হোক বা সমমান থাকলে সেটা দিয়ে আপনি হচ্ছে আবেদনটা করবেন। অর্থাৎ আবেদন করার সময় আপনি শিক্ষাগত যোগ্যতা পেপারসগুলো দিবেন। আর যদি না থাকে তাহলে কিন্তু সমস্যা নাই, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে আপনার লাগবে কি, পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র, পিতা মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে, ঠিকানার প্রমাণপত্র, আপনি যে ঠিকানা বসবাস করছেন সেই ঠিকানার প্রমাণপত্র লাগবে। সেটা প্রমাণের জন্য আপনি বিদ্যুৎ বিলের ফটোকপি দিতে পারেন, অথবা আপনি গ্যাস বিলের কপি দিতে পারেন, হোল্ডিং ট্যাক্স রসিদ দিতে পারেন। এই তিনটার যে কোনো একটা পেপারস দিলে আপনার ঠিকানাটা নিশ্চিত হবে এবং সেই ঠিকানা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড হবে। এবং আমরা আরো একটি প্রত্যয়ন দিতে হবে যে আপনার ইতিপূর্বে কোনো ভোটার আইডি কার্ড হয়নি। এখানে চেয়ারম্যান, ওয়ার্ড মেম্বারের প্রত্যয়ন অথবা ওয়ার্ড কাউন্সিল যিনি দায়িত্বপ্রাপ্ত থাকবেন ওনার কাছ থেকে একটি প্রত্যয়ন নিতে হবে। জাতীয় পরিচয়পত্র নতুন করা এবং হচ্ছে পুনরায় কোনো জাতীয় পরিচয়পত্র করা হয়নি সেই মর্মে। তো আবেদন করার নিয়মটা কি? আবেদনটা অবশ্যই আপনাকে অনলাইনে প্রথমে আবেদন করতে হবে। প্রাইমারি লেভেলে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার পরে হচ্ছে আপনাকে ওয়েবসাইটে আবেদনটা করে আবেদন কপিটা বের করতে হবে। নতুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওয়েবসাইটে যেতে হবে nid.gov.bd, সার্ভিসে যেতে হবে, নতুন ভোটার নিবন্ধন অপশনে নির্বাচন করুন, জন্ম নিবন্ধন নাম্বার ও জন্ম তারিখ দিয়ে রেজিস্ট্রেশন করুন, ফর্ম পূরণ করে সাবমিট করুন, আবেদন পত্র প্রিন্ট করুন। তো আবেদনপত্র প্রিন্ট করার পরে হচ্ছে আপনি এই আবেদনপত্রটি নিয়ে আপনার উপজেলায় যে নির্বাচন কমিশন অফিস, নির্বাচন অফিস, সেই নির্বাচন অফিসে পেপারসগুলো জমা দিবেন। এবং আমরা যে যে পেপারসগুলো কথা বলেছিলাম সেই পেপারসগুলো, তো পেপারসগুলো আরও একবার রিভাইজ করে দিচ্ছি আপনাদেরকে। জন্ম নিবন্ধন ডিজিটাল, শিক্ষাগত যোগ্যতা যদি সার্টিফিকেট থাকে সেটার ফটোকপি, পিতা মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিল অথবা হোল্ডিং ট্যাক্সের রসিদ, চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিল থেকে একটি প্রত্যয়নপত্র যে আপনি ইতিপূর্বে ভোটার হননি। এরপর হচ্ছে আপনার আবেদন করার সময় আবেদন এই পেপারসগুলো সঙ্গে নিয়ে আপনি নির্বাচন অফিসে যাবেন। নির্বাচন অফিসে যেয়ে সেখানে জমা দিলে তারা আপনাকে ছবি তোলার জন্য আঙ্গুলের ছাপ, স্বাক্ষর এবং অন্যান্য কার্যক্রমের জন্য তারা হচ্ছে কাগজপত্র যাচাইয়ের একটু সময় নেবে, অথবা 1-2 দিনের মধ্যে তারা সময় দিতে পারে। তারা যখন আপনাকে সময় দিবে, সময়টা দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনি তখন যে ছবি তুলবেন, স্বাক্ষর দিবেন, ফিঙ্গারপ্রিন্ট যেগুলো দেওয়া দরকার সব প্রসেস কমপ্লিট করবেন। করার পরে হচ্ছে আপনাকে দেওয়া হবে কি, আপনাকে একটি ভোটার স্লিপ দেওয়া হবে, যে স্লিপটির মাধ্যমে আপনি আপনার NID কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। তো এই অনলাইনে ডাউনলোড করার প্রক্রিয়াটা কখন শুরু হবে, অথবা আপনি আজকে ভোটার আইডি কার্ডের আবেদন করছেন বা ছবি তুলে আসছেন, আপনি কখন এটা নিশ্চিত হবেন যে আপনার এটা হয়েছে কিনা? যখন আপনার NID কার্ডটা কমপ্লিট হবে, তারা রেডি করে ফেলবে, তখন হচ্ছে সাথে সাথে আপনার নাম্বারে একটা SMS আসবে 105 থেকে, অর্থাৎ নির্বাচন অফিসের যে অফিসিয়াল নাম্বার, হেল্পলাইন নাম্বার, সেই নাম্বার হচ্ছে 105। 105 থেকে আপনার নাম্বারে একটা মেসেজ আসবে। মেসেজ আসলে সেই মেসেজের মধ্যেই লেখা থাকবে আপনার কার্ডটা কমপ্লিট হয়েছে কিনা। যদি হয় তাহলে লেখা থাকবে, তাহলে হচ্ছে আপনি সেই কার্ডের নাম্বার অথবা স্লিপ নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে যে কোনো জায়গায় বসে আপনি হচ্ছে আপনার এই আইডি কার্ডটা তুলতে পারবেন। সেটার ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আছে, আমরা চেষ্টা করব ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার। আপনারা যারা ভোটার হয়েছেন নতুন, আপনারা হচ্ছে আইডি কার্ডটা তুলতে চান, আপনারা হচ্ছে আমাদের এই হচ্ছে আমাদের ডিসক্রিপশন ফলো করবেন কিভাবে ডাউনলোড করতে হয়। আর যদি কারো একান্ত আপনারা হচ্ছে তুলতে ব্যর্থ হন, তাহলে হচ্ছে আমাদের সঙ্গে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব যে কিভাবে এটা ডাউনলোড করতে হয় বা কি প্রক্রিয়া, সেগুলো আমরা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, বা আমরা যদি পারি আমরা আপনাদেরকে হেল্প করব। এই হচ্ছে প্রসেস। তো এরপর হচ্ছে আপনি কি করবেন, আপনারা যখন এই টেম্পোরারি যে কার্ডটা, অনলাইন কার্ডটা আপনি পেয়ে যাবেন, সেই কার্ডটা কিরকম দেখতে সেটাও দেখে দিচ্ছি। তো এই ধরনের কার্ডটা আপনি পেয়ে যাবেন এবং এই কার্ডটা দিয়ে আপনি ব্যাংক ব্যালেন্স, বিমা, সিম উত্তোলন করা, তারপর হচ্ছে পাসপোর্ট করা, সকল কাজ আপনি বাংলাদেশের এই কার্ড দিয়ে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এই হচ্ছে প্রক্রিয়া। তো এই প্রক্রিয়া গেলে আর হচ্ছে আপনাকে কখন আপনার এই যে স্মার্ট কার্ড সেটা কখন দেওয়া হবে। সরকারিভাবে যখন সবাইকে স্মার্ট কার্ড দেওয়া হবে তখন আপনাকেও দেওয়া হবে, আপনিও স্মার্ট কার্ডটা পেয়ে যাবেন। আর যাদের হচ্ছে তৈরি হবে না তাদেরটা হচ্ছে আসতে লেট হবে, তখন আবার জানানো হবে। এবং হচ্ছে কিভাবে আপনার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা, আপনি যখন প্লাস্টিক কার্ডটা পাবেন, ল্যামিনেটিং কার্ডটা আপনি করে ব্যবহার করছেন, সে অবস্থায় যদি আপনার প্লাস্টিক আইডি কার্ডটা প্রয়োজন হয়, সেই সূত্রে হচ্ছে আমাদের চ্যানেলে আরেকটা ভিডিও আছে যে স্মার্ট কার্ড প্রদান করা হবে, আপনার স্মার্ট কার্ডটা রেডি হয়েছে কিনা কিভাবে চেক করবেন, সেই ভিডিওটা আমাদের ডিসক্রিপশনে দেওয়ার চেষ্টা করবো, সেটা আপনারা দেখে নিতে পারেন। তো সেখান থেকে হচ্ছে আপনারা চেক করতে পারবেন যে আপনার স্মার্ট কার্ডটা তৈরি হয়েছে কিনা। তৈরি হলে হচ্ছে আপনি আপনার নির্বাচন অফিস অথবা ইউনিয়ন পরিষদ থেকে যেখান থেকে কার্ডটা পাওয়া যায় আপনি যোগাযোগ করে সেখান থেকে কার্ডটা গ্রহণ করতে পারেন। তো এবং সাধারণভাবে অনেকে জিজ্ঞেস করেন যে একটা ভোটার আইডি কার্ড হইতে কতদিন সময় লাগতে পারে। একটা ভোটার আইডি কার্ড তৈরি হইতে, প্রসেসিং হইতে এটা এক সপ্তাহ থেকে 90 দিন অর্থাৎ 3 মাস সময় পর্যন্ত লাগতে পারে। যদি নির্বাচন অফিস ফ্রি থাকে তাহলে এক সপ্তাহের মধ্যে আপনার প্রসেস করে কাজগুলো দিয়ে দিবে। আর যদি তারা ব্যস্ত থাকে তাহলে হচ্ছে 30 দিনও যাইতে পারে, অর্থাৎ 1 মাস, 2 মাস, 3 মাসও যাইতে পারে। সর্বোচ্চ 3 মাসের মধ্যে আশা করা যায় হয়ে যায়। তবে ম্যাক্সিমাম আমরা যেটা দেখেছি এক সপ্তাহ থেকে 1 মাসের মধ্যে এই কাজগুলো অ্যাক্টিভ হয়ে যায়। আমরা ম্যাক্সিমাম অনেকেই আমাদের মাধ্যমে আবেদন করিয়ে নিয়েছেন এবং হচ্ছে অনেকে হচ্ছে যখন কার্ডটা উত্তোলন করবেন তখন আমরা জিজ্ঞেস করলাম, তখন তারাই ম্যাক্সিমাম বলল যে এক সপ্তাহ থেকে 1 মাসের মধ্যে কিন্তু তারা কার্ডটা পেয়ে যায়। সেজন্য হচ্ছে আপনি কিন্তু এই নিয়মটা ফলো করতে পারেন। তো সময় লাগতে পারে এক সপ্তাহ থেকে 3 মাস। আর হচ্ছে একাধিকবার আপনারা কেউ কার্ড করার চেষ্টা করবেন না বা আবেদন করার চেষ্টা করবেন না। কারো যদি কার্ড হারিয়ে যায় বা আপনাদের কার্ড খুঁজে না পান তাহলে হচ্ছে আপনারা চেষ্টা করবেন নির্বাচন অফিস থেকে খুঁজে বের করার। একান্ত যদি কেউ খুঁজে না পান, নির্বাচন অফিসে যাওয়ার সুযোগটা না পান, তাহলে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার। যেভাবে সহযোগিতা করলে আপনি আপনার কার্ডটা উত্তোলন করতে পারবেন খুব সহজে, আমরা সেভাবে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। সব তথ্য জন্ম নিবন্ধনের সাথে মিল রেখে করতে হবে। জন্ম নিবন্ধন আর হচ্ছে সার্টিফিকেট, এই দুইটার সাথে সামঞ্জস্য রাখতে হবে। এবং আপনারা যারা ভোটার আইডি কার্ড করবেন, ভোটার আইডি কার্ড করার আগে আপনার সার্টিফিকেট দিয়ে তারপর হচ্ছে আপনি জন্ম নিবন্ধন করবেন, যাতে করে আপনার সার্টিফিকেটের সাথে জন্ম নিবন্ধনের কোনো অমিল না থাকে বা ভুল তথ্য না থাকে। তো এভাবে যদি থাকে তাহলে হচ্ছে আপনি সঠিক নিয়মে সঠিকভাবে হচ্ছে আপনার এই জন্ম নিবন্ধন কার্ড এবং হচ্ছে ভোটার আইডি কার্ড এগুলো নির্ভুলভাবে করতে পারবেন। এই হচ্ছে প্রসেস। তো এতক্ষণ পর্যন্ত আপনারা যারা ধৈর্য ধরে আমাদের সঙ্গে যুক্ত রয়েছিলেন, ভোটার আইডি কার্ডের নতুন ভোটার আইডি কার্ডের তথ্য জানতে চেয়েছেন, তো আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে এখনো নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ হচ্ছে এই ক্যাটাগরির ভিডিও সবার আগে আমরা আপলোড করার চেষ্টা করে থাকি।
তো আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ওয়েবসাইট ভিজিট করতে পারেন। প্রচুর পরিমাণে কোর্স আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, কোর্সগুলো করে আপনারা সেখান থেকে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো খুব সহজে গ্রহণ করতে পারেন। এই হচ্ছে প্রসেস, প্রক্রিয়া। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।